সকলে মিলে বিএনপির বিরুদ্ধে লেগেছে, কারণ বিএনপি একটি জনপ্রিয় দল। বিএনপি তো বাংলাদেশের রাজনীতিতে ফার্স্ট স্ট্যান্ড করা, সুতরাং বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো বিএনপিকে পছন্দ করছে না। আওয়ামী লীগের বিচার চাইতে চাইতে তো আমাদের মুখে ফেনা উঠে গেছে। এই সরকার বিচার করে না কেন আমি জানতে চাই। আওয়ামী লীগের বিচার এই সরকার করছে না কেন? কেন আওয়ামী লীগের বিচার হচ্ছে না? কেন হাসিনার বিচার হচ্ছে না? কেন রায় হচ্ছে না? আমরা একটা আরেকটা কথা বলি, আমি আমি তো বলতে চাইছিলাম না, কথাটা একটু খারাপ হলো, আপনারা প্রমাণ পাবেন কদিনের মধ্যে। এই সরকারের মধ্যে এই সরকারের মধ্যে কেউ কেউ আওয়ামী লীগকে পুনরায় রাজনীতি দেখতে চান। এই সরকারের মধ্যে আছে, কিন্তু আমি পরিষ্কার বলছি, আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় দেখতে চান। এই জন্য আওয়ামী লীগের দোসর যারা ছিল, ব্যবসায়ীবৃন্দ, যাদের কাছ থেকে আজকে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে বিশেষ দলের, কথাগুলো খেয়াল করবেন একটু। যে সকল ব্যবসায়ীরা আওয়ামী লীগকে ফান্ড দিত, ওই সকল ব্যবসায়ীরা আজকে দুই একটি বিশেষ দলকে ফান্ড দেওয়া শুরু করেছে। কি কারণ? বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না। সকলে মিলে বিএনপির বিরুদ্ধে লেগেছে, কারণ বিএনপি একটি জনপ্রিয় দল।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ক্লাসের ফার্স্ট বয়কে সবাই হিংসা করে, তিরিশ জন ছেলের মধ্যে একজন ফার্স্ট বয়, উনত্রিশ জনই তাকে হিংসা করে। তো সুতরাং বিএনপি তো বাংলাদেশের রাজনীতিতে ফার্স্ট স্ট্যান্ড করা, সুতরাং বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো বিএনপিকে পছন্দ করছে না। আপনার ক্ষমতা আসেন, নির্বাচনে আসেন, ক্ষমতায় আসেন, আমরা আমরা আপনাদের পছন্দ করি। যেটা বলছিলাম, ভালো কথা, আমি ভুলে গেছি। তো যে সমস্ত ব্যবসায়ীরা বিশেষ বিশেষ দলকে ফান্ডিং করতেছে, যারা আওয়ামী লীগকে ফান্ডিং করতো, তাদেরকে নিয়ে আমি জানতে চাই সাংবাদিকদের মাধ্যমে, বাংলাদেশ ব্যাংকে কোন কোন অ্যাডভাইজার গিয়েছিলেন একটু জানতে চাচ্ছি আমি। তাকে রক্ষা করার জন্য কে কে গিয়েছিলেন, কেন গিয়েছিলেন একটু জানতে চাই। তার সাজা কেন হচ্ছে না একটু জানতে চাই। তার গ্রেপ্তার কেন হচ্ছে না একটু জানতে চাই। ভাইয়েরা, আপনাদের মনে আছে? নাম কেউ জানেন, মনে থাকলে বলেন না, যদি মনে থাকেও। কিন্তু যেন একজন খুনি গ্রেপ্তার হয়েছিল আওয়ামী লীগের দোসর, এবং সে রিমান্ডে থাকা অবস্থায়, যেটা যেটা কোনো আওয়ামী লীগের সময় উদাহরণ নাই, কোনো সরকার সময় উদাহরণ নাই, রিমান্ড থাকা অবস্থায় তাকে কোর্ট থেকে মুক্তি দেওয়া হয়েছে যেদিন গ্রেপ্তার হয়েছে তার পরের দিন।
যেদিন গ্রেপ্তার হয়েছে তার পরের দিন, কারণ কি জানেন? অনেক ভাইরা বলেন, আজকে অনেক ভাইরা বলেন বিএনপি আওয়ামী লীগকে সমর্থন দিচ্ছে। আরে ভাই, বিএনপি আওয়ামী লীগকে সমর্থন কোন কারণে? আওয়ামী লীগের অত্যাচারে তো বিএনপি শেষ হয়ে গেছে, বিএনপির প্রতি নেতা কর্মী ধ্বংস হয়ে গেছে।